চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে এই পাতাটি মিশিয়ে চুলে লাগান, চুল হয়ে যাচ্ছে 10 হাত মোটা ও লম্বা। যাদের চুল সুতোর মতো পাতলা, সুতোর মতো পাতলা চুলও হয়ে যাচ্ছে দড়ির মতো মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দানাটি মিশিয়ে চুলে লাগালে। এটি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। যাদের চুল অতিরিক্ত রুক্ষ, শুষ্ক, চুল ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই দানাটি মিশিয়ে চুলে লাগালে। এইভাবে চুলে শ্যাম্পু করলে তেল তেলে টাক মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে 7 দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আপনার চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে অ্যালোভেরার পাতা। এখানে 2 থেকে 3টা অ্যালোভেরার পাতা ছোট ছোট করে কেটে নিতে হবে। অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা চুলে ব্যবহার করলে চুল দ্রুত ঘন ও লম্বা হয়। এরপর নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ। এখানে আপনারা লাল পেঁয়াজ, সাদা পেঁয়াজ যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এরপর এই দুটি উপাদান খুব ভালোভাবে একটি ব্লেন্ডারের সাহায্যে পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, এখানে আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর এর সাথে মিশিয়ে নিতে হবে আরো কয়েকটি উপাদান। আর এখন আমি প্রথমে নিয়ে নিচ্ছি শিকাকাই। শিকাকাই পাউডার এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। শিকাকাই চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল সিল্কি হয়। এছাড়াও শিকাকাই চুলে ব্যবহার করলে ন্যাচারাল শ্যাম্পু হিসাবে কাজ করে, চুল অনেক সুন্দর হয়। এরপর আমাদের লাগবে আমলা। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ আমলা পাউডার। তবে আপনাদের চুলের ধরন বুঝে আমলা পাউডার কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। আমলা চুলে ব্যবহার করলে চুল লম্বা হয়, চুলের গোড়া মজবুত হয়, চুল কালো হয়, অকালে চুল পেকে আর সাদা হতে দেয় না। এরপর আমাদের লাগবে লেবু। এখানে আমি একটা লেবুর রস খুব ভালোভাবে চিপে বাইর করে নিচ্ছি। লেবু চুলে ব্যবহার করলে চুল সিল্কি হয়, চুলের আগা ফাটা দূর করে। এরপর নিয়ে নিচ্ছি নারিকেলের তেল। নারিকেলের তেল চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। আপনি যদি আপনার চুল দ্রুত লম্বা ও সিল্কি করতে চান তাহলে এটি আজই ব্যবহার করুন। এটি চুলে একবার ব্যবহার করলে আপনার চুলের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। এটি আপনারা বানিয়ে ফ্রিজে রেখে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এটি ছেলে মেয়ে ছোট বড় উভয় ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই হেয়ার প্যাকটি কিভাবে চুলে ব্যবহার করবেন। এই হেয়ার প্যাকটি সমস্ত চুলে খুব ভালোভাবে মেখে মাথায় 1 ঘন্টা রেখে দিন। 1 ঘন্টা পর আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর চুল শুকিয়ে গেলে দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন কালো লম্বা সিল্কি হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।